আঙ্কেলরা একটা মেশিন নিয়ে এসে ক্রিম সেপারেটর দেখতে পাচ্ছেন, আমাদের খিলক্ষেত থেকে মেশিনটা নিয়েছে। তাদের সেট আপ করার সমস্যা আছিল, আমি এসে সেট আপটা করে দিয়ে গেলাম। আর আপনারা যদি এই মেশিনটা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, এই যে আজকে আজকে আমি এসেছি বোর্ডবাজার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর, এটা আপনার ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি লিটার। হ্যাঁ, এটা হচ্ছে বোর্ডবাজার। আঙ্কেল, এটা এই জায়গার নামটা কি? আঙ্কেল, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম বোর্ডবাজার,
বোর্ডবাজার। আপনার ফার্মের নামটা কি?
Saleha dairy farm, Saleha dairy farm.
শালা শালা। এই যে আঙ্কেল একটা মেশিন নিয়ে এসে ক্রিম সেপারেটর দেখতে পাচ্ছেন, আমাদের খিলক্ষেত থেকে মেশিনটা নিয়েছে। তাদের সেট আপ করার সমস্যা আছিল, আমি এসে সেট আপটা করে দিয়ে গেলাম। আর আপনারা যদি এই মেশিনটা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করেন। আর ভিউয়ার্স, আমাদের অফিস হলো Dhaka Khilkhet Annu trading company limited. Viewers, আচ্ছা আচ্ছা, মেশিন কি ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মেশিনের সমস্যা ছিল পরে ঠিক করে গেলাম তো নাকি?
হ্যাঁ ওকে।
সেটা ওকে, ঠিক আছে। তাহলে এই দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে একদিক দিয়ে দুধ আসছে, আরেক দিক দিয়ে ক্রিম আসছে, দেখেন ভিউয়ার্স। আর আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।